ওনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন, খুবই ভালো কথা বলেছেন, অবশ্যই শুনে যাবেন।
আপনারা দেখবেন যে অনলাইনগুলোতে যে সাইবার বুলিংগুলো হচ্ছে ক্রমান্বয়ে, সেটা আসলে কোনো বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে সেই সাইবার বুলিংগুলো সংগঠিত হচ্ছে বিষয়টা এমন না। তারা একটা গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পনা মাফিক এই ধরনের যেই অনলাইন বুলিং, সেই অনলাইন বুলিং কার্যক্রম পরিচালনা করছেন। কারোর রাজনৈতিক বক্তব্য তাদের বিপক্ষে গেলেই তাকে সর্বপ্রথম পোশাক নিয়ে, দেহ নিয়ে যত ধরনের আক্রমণ করা যায় সমস্তটা তারা করছেন। আমাদের বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে যেইভাবে করে পলিটিক্যালি তাকে আক্রমণ না করে, পলিটিক্যালি তাকে ডিল না করে, তার পলিটিক্যাল বক্তব্যের বিপক্ষে যারা এই ধরনের কাজ করছেন, তার পোশাক নিয়ে, তার দেহ নিয়ে নানা রকম বাজে কথা বলছেন, তারা কিন্তু তাদের রাজনীতিটা কি সেটা কিন্তু বাংলাদেশের জনগণের কাছে স্বচ্ছ এবং পরিষ্কার। আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো এবং দৃষ্টান্তমূলক ভূমিকা ছিল। সেই ভূমিকাকে রাষ্ট্র সম্পূর্ণভাবে অস্বীকার করছে এবং সেই যে ভূমিকার যে স্বীকৃতি, সেই স্বীকৃতি রাষ্ট্র দিতে চাইছে না। সে জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যত ধর্ষণের ঘটনা, নিপীড়নের ঘটনা, সেগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার ছিল, কিন্তু সরকার সেই বিষয়ে সম্পূর্ণ রকম উদাসীন ভূমিকা পালন করছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে নারীরা যদি দেশের জন্য বুক চিতিয়ে দাঁড়াতে পারে, তেমনি নারীদের যে অধিকার, সেই অধিকার রক্ষার জন্যও কিন্তু নারীরা বুক চিতিয়ে দাঁড়াতে জানে।